আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গোল গলার ম্যাক্সি কীভাবে কাটিং করবেন। তো প্রথমে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে লম্বা দেব একান্ন ইঞ্চি পরিমাণ। একান্ন ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। সেলাইয়ের জন্য আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন এবং দেড় ইঞ্চি পরিমাণ বেশি নেবেন নিচে সেলাইয়ের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আমি এখানে লম্বার মাপটা নিয়ে বাড়তি কাপড়টুকু কেটে দিব। আমি এটা চার গজ পরিমাণ কাপড় নিয়েছিলাম, যেহেতু আমি এটা থ্রি কোয়ার্টার হাতা তৈরি করব সেজন্য। আমি এখন গলাটা কেটে নেব। তো এটা হচ্ছে খোলা সাইড, আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড। আমি এখানে আমি চার ইঞ্চিতে দাগ কেটে নেব এবং আর্মহোলের জন্য লম্বা নেব আট ইঞ্চি পরিমাণ। দাগ কেটে এখানে একটা বক্স তৈরি করে নেব। এখানে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। চার ইঞ্চি বাদে দুই ইঞ্চিতে দাগ কেটে নেব এবং এখানে লম্বা নেব সাড়ে সাত ইঞ্চি। এটা হচ্ছে গলা। আমি এখানে একটা বক্স তৈরি করে নিচ্ছি। ওখান থেকে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ দাগ কেটে পুরোটা একটা বক্স তৈরি করে নিতে হবে।
আমি রাউন্ড শেপ দেওয়ার জন্য এখানে দুই ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগ কেটে এখানে রাউন্ড করে দিতে হবে। এখন এখানে এখান থেকে সম্পূর্ণটা কেটে দিব, যতটুকু আমি দাগ কেটে নিয়েছি। আমি এখন গলাটা কেটে নেব। আমি এখানে পৌনে তিন ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এবং লম্বা নেব পাঁচ ইঞ্চি। একটা বক্স তৈরি করে নিব, পরে রাউন্ড শেপ দিয়ে দিলাম। নিচে আড়াই ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব। সম্পূর্ণটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আড়াই ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিতে হবে। এটা হবে গলা, মেক্সির গলা। এরকম করে দাগ কেটে পুরো গলাটা কেটে নিব। মেক্সি তৈরি করার জন্য চার পাট কাপড় দরকার। আমার ওখানে দুই পাট আছে, আমি এখান থেকে আরও দুই পাট কেটে নিব।
ঠিক একই মাপে কাপড়ের উপর ওই কাপড়টা বসিয়ে আরও দুই পাট কেটে নিতে হবে। এই যে দেখেন আমার চার পাট গলা কাটা হয়ে গেছে। এরকম করে চার পাট, প্রথমে দুই পাট, পরে আর দুই পাট কেটে নিতে হবে। তো আমি এখন হাতা কাটিং করে নেব। হাতাটা চার বাস করে নিয়েছি। আমি হাতা লম্বা নেব আঠারো ইঞ্চি এবং নিচে চিকুন সেলাই দেব, সেজন্য এক ইঞ্চি মোট উনিশ ইঞ্চি মোট নিয়ে নিয়েছি। আমি এখানে লম্বা নেব দশ ইঞ্চি পরিমাণ এবং নিচে তিন ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এটা রাউন্ড দিয়ে দিলাম। আমি এখানে ছয় ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নিলাম। এখন সম্পূর্ণ কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হয়ে গেল আমার গোল গলা ম্যাক্সি কাটিং। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।